ধরে আপনারা এই এলাকায় জলের সমস্যা চলছে বহু দিন ধরে চলছে কিন্তু এখানে বোরিং যে বই বোরিং এর কথা আমরা কথা কিন্তু তিনটা এটাও পুরা তারা নতুন করে করছে না এটা আগে ফরেস্ট ডেভেলপমেন্ট একজন করে আছে এরপরে ওয়েড একটা করছে বলগা একটা করছে তিনটা বোরিং আছে কিন্তু আর এখানে থিং বোধ তারা কালেকশন না এখানে তার থিং বোধ দেয় না আর ট্রান্সফর্মার এখানে বয় এখানে কারেন্ট চালু করে দিয়েছে কিন্তু ওখানে এটাও বদ্ধ করে থয়ে গেছে আর তার তো সত্যি এখানে সব কিছু আপনার যে মথরগুলো আছে এইগুলোও তুললে তিনি কালেকশন করে রয়ে গেছে গা ওখানে কী অবস্থায় আমরা আছি না আমরা ওই নিচে গিয়ে কোয়ারের জল টাইমে খেতে হচ্ছে তারপরে এখানে ট্রান্সফর্মার যেটা বসানো হয়েছে ভিতরে যেটা একটা মটরগুলি রয়েছে তারপরে এই সব নিয়ে গেছে সব নিয়ে গেছে কেন নিয়ে গেছে মথগুলা খারাপ না কি ইটা চেক করতে লয়ে গেছে না কীভাবে লয়ে গেছে ঠিক আমি জানে না কিন্তু খিল্ডার আগে বড়িং যেটা আছে কি পাইপ সব উঠে তিনি করে যেটা কাজটা কমপ্লিট হয়েছিল কাজ কি কমপ্লিট না কাজও কমপ্লিট না আপনার আদা মাদা কাজ করে আদা মাদা জৈন দিয়া আদা মাদা দিয়ে গেছে দুইটাইখানে আছে পাইপ কিন্তু আরো একটাও এখানে মাছখানে রয়ে গেছে এটাও ঠিকমতো জৈন না কিন্তু এই জয়েন জৈন ঠিক ঠিকমতো কালেকশন দেয় জল আমরা পেটও পারি কিন্তু তার ঠিকমতো করে দিয়েছে আমি দুই সকালে বললাম যে সারে মনে মনে অবস্থা আমরা খাওন ফে লোক পাঠিয়েছি লোক পাঠার পর এটা ওখানে খুলে তুলে সব কিছু করে করে গেছে আর তেজপুরও বহন বদ্ধ করে গেছে এখানে এইখানে হয়ে গেছে হ হ আপনারা কি বলছে জান আমরা জল পেতে চাই জল পেতে চান আপনারা এমনে কাছর দসর এমনি কয় বছর হয়েছে কাজটি হুম হুম এক বছর উপর হুম এখন পর্যন্ত চালু হই না চালু হ না কোন পঞ্চায়েত অন্তর্গত যে যে হারবাং ভিলেস হারবাং ভিলেস ব্লক কোথায় ব্লক মানাই মানদাই ব্লক মানাই ব্লকে এই এলাকা এমএলকে এই এলাকা এমএলএ ওখানে

বসবাস করছেন তারপরে এই কাজ তো এমটি বাজেট করেছিল বাজেট তো এখানে লেখা আছে লেখা অনুসারে বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ লক্ষ চৌচল্লিশ হাজার সাতশো বাসুইতে টাকা মনে হুম একটু লেখাতে দেখা যাক হুম এখন আপনারা জলের সমস্যার জন্য জল ডক্টরকে আপনারা অনুরোধ করে তাড়াতাড়ি জল